কি বিয়া করলি বাবা মদন চোদ্দ গোষ্ঠী খাওয়াইলি সোদন কয় এটার মানি কি জানেন নি দেখতে দেখতে মনে করেন ঘটক তো অয়রন বানাইছে তো ঘটক লাগ কইরা তার এক রে মেয়ে সাজায় দেখাইছে দেখানোর পরে তার তো পছন্দ হয়েছে পরে এটা বিয়া করছে বিয়া করার পরে যখন বা সরাইট করতে গেছে না তখন তা অসেলে সে ছেলে একসালের একসা দিছে কাম করিয়া দেওয়ার পরে পরের দিন সকাল উঠতে কেমনি করবো যে বউ আমার কাম করে দিছে মানে খুব বিষয় বিষয়টিসা লইয়া এক সপ্তাহের ভিতরে মনে করেন সবসে আয়সা বসছে আয়সা আর বাড়িতে খবর টবর নেয় না তখন বউ চিন্তা করছে কিরে আর কাছে বিয়া বইলাম তাই কিন্তু সাপ পাইলাম না বিয়া ঠিকঠাক বিচারটা কইরা নিন বিয়া কইতেছে আম্মা তাই ওই রুজিন আরে দেন না আমার লোক থাকতো হ্যাঁ ননদরা আর কি দিছে পরে ননদরা দিসে কাম করার তো ননদ শর্মে কয়তারে নাই পরের দিন কয় কি ক মা আমি যাইতাম না তুই যা তো গিয়ে আমার ও ইয়ার যে তো যাইতো না তো আমনি হ্যার মা গেছে গেছে পরে দিছে হ্যাঁ মারে ফোন দেয়া দেওয়ার পরে কইতা সকালবেলা উঠা পুতরে ফোন দিয়া কি বিয়া করে থুয়ে গেলি বাবা মদন খাওয়াইলি সৈ্য গোষ্ঠী সোধন ক কৈষ্ণা গা দুখৰ কথা আইজানে আমাৰ হুগাৰ বেথা